বাজেট শব্দের উৎপত্তি কোথা থেকে? বাজেট শব্দের উৎপত্তি হচ্ছে ফরাসি শব্দ B O U G E double T E থেকে। এইটার একটা ইন্টারেস্টিং মিনিং আছে। এই বাজেট মানে কি জানেন? বাজেটকে হচ্ছে বাংলায় বলা হয় থলে। ব্যাপারটা ইন্টারেস্টিং না? অনেকে বলবে যে হচ্ছে থলের সাথে বাজেটের কি সম্পর্ক? তো আগেকার দিনে আইনসভায়, পার্লামেন্ট বা সংসদে হচ্ছে থলেতে করে সরকারের এই যে আয় ব্যয়ের হিসাবটা কিন্তু প্রদান করা হতো। তারপর থেকেই এখান থেকে হচ্ছে এটার উৎপত্তি বা বাজেটের উৎপত্তি। কয়টা বাজেটের অংশ হচ্ছে দুইটা। একটা হচ্ছে revenue, R E V E N U E, revenue budget, যাকে হচ্ছে রাজস্ব বাজেট বলা হয়, এবং আরেকটা হচ্ছে capital budget, ক্যাপিটাল বা হচ্ছে এটাকে বলা হয় হচ্ছে মূলধন বাজেট, মূলধন। আবার সরকারের আয় ব্যয়ের প্রকৃতির উপর ভিত্তি করে বাজেট হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে balance budget, B A L A N C E, এবং আরেকটা হচ্ছে imbalance budget, B A L A N C E. এর বাংলা হচ্ছে ভারসাম্য বাজেট, ভারসাম্য, এবং ইমব্যালেন্সের বাজেট হচ্ছে ভারসাম্যহীন বাজেট। এবার চলেন জেনে নেই balance budget কি আর ইমব্যালেন্স বাজেটটা কি। balance budget হচ্ছে যেখানে সরকারের আয় এবং ব্যয় সমান থাকবে, তখন হচ্ছে তাকে ভারসাম্য বাজেট বলা হয়। কিন্তু যখন সরকারের আয় এবং ব্যয় সমান থাকবে না, তখন হচ্ছে তাকে ইমব্যালেন্স বাজেট বলা হয়। আমি এখানে হচ্ছে লিখে দিচ্ছি আয় সমান ব্যয়। তাহলে ব্যালেন্স বাজেটে কি হয়? সরকারের আয় এবং ব্যয় সমান থাকে। ইমব্যালেন্স বাজেট আবার দুই প্রকার। একটা হচ্ছে surplus budget, ইংরেজিতে বলা হচ্ছে সারপ্লাস, surplus budget, এবং আরেকটা হচ্ছে deficit budget, deficit budget. Surplus বাজেটটা কি আর হচ্ছে ডেফিসিট বাজেট। সারপ্লাস বাজেটকে হচ্ছে বাংলায় উদ্বৃত্ত বাজেট বলা হয়। অর্থাৎ যেই বাজেটে সরকারের আয়টা বেশি থাকবে এবং ব্যয় কম থাকবে, তখন হচ্ছে তাকে surplus budget বলা হয়। এখানে হচ্ছে আয় বেশি থাকবে, ব্যয় কম থাকবে। ডেফিসিট বাজেটটা কি? ডেফিসিট বাজেট হচ্ছে যেখানে হচ্ছে সরকারের ব্যয় বেশি থাকবে, আয় অপেক্ষা ব্যয় বেশি থাকবে, তখন হচ্ছে তাকে বাজেট ডেফিসিট বা হচ্ছে ঘাটতি বাজেট বলা হয়। তো বাংলাদেশ বাজেটের যে প্রকৃতি, বাংলাদেশের যে বাজেটটা থাকে, এই বাজেটটা কিন্তু হচ্ছে বাজেট ডেফিসিট। অর্থাৎ প্রতি বছর যে আমাদের বাজেট ঘোষণা করা হয়, এই বাজেটে কিন্তু আমাদের যে আয়টা থাকে, আয়টা কিন্তু সবসময় কম থাকে, কিছুটা ঘাটতি কিন্তু থেকেই যায়, এবং এই জন্য হচ্ছে বাংলাদেশের বাজেটকে বাজেট ডেফিসিট বলা হয়। বিশ্বের কোন দেশ প্রথম বাজেট ঘোষণা করে, এটা হচ্ছে যদি জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে ফলো এবং শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।